আমি এখন রয়েছি NH 10-এর উপরে, আর দেখুন এই হচ্ছে তিস্তার বর্তমান পরিস্থিতি। তিস্তায় অন্য সময়ের তুলনায় কিন্তু জল যথেষ্ট বেশি রয়েছে। আমরা এখন রয়েছি Takdah heritage bungalow নাম্বার 10-এ। বর্তমানে takdah কিন্তু একটা জনপ্রিয় অফবিট ডেস্টিনেশন হয়ে উঠেছে। আর আপনারা যখন takdah আসবেন, কিভাবে এই হেরিটেজ বাংলো বুক করবেন, কিভাবে পৌঁছবেন এই হেরিটেজ বাংলো, সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলুন খুব বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এদিকে দেখুন এই যে রুমসগুলো রয়েছে, মানে এই হেরিটেজ বাংলো নাম্বার 10, আর তার সামনেই দেখুন এই যে এই জায়গাটা রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখুন চেয়ার রয়েছে, বেঞ্চ রয়েছে, এখানে চেয়ার রয়েছে, ছাতা লাগানো, আপনারা এখানেও চাইলে বসতে পারবেন। কত সুন্দর। একবার পুরোটা দেখানোর চেষ্টা করি আপনাদের একটাই ফ্রেমে। এই দেখুন, দারুণ দারুণ। গুড মর্নিং এভরিওয়ান, আজ আমাদের উত্তরবঙ্গে কিন্তু তৃতীয় দিন। আপনারা যেরকমটা দেখলেন, আমরা কালকে চেক ইন করেছিলাম darjeeling ব্লসমে। তো এখানে আজকে কিন্তু আমাদের লাস্ট দিন, মানে এখান থেকে আজকে আমরা চেক আউট করবো, আর চেক আউট করে চলে যাব অন্য আরেকটা হোমস্টেতে। আর এই দেখুন প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু সমানে বৃষ্টি হচ্ছে। মানে এই উত্তরবঙ্গ সফরটা আমাদের পুরো কিন্তু বৃষ্টির মধ্যেই কেটে গেল। এই দেখুন, মানে ভাবা যায় এত সুন্দর। দেখুন চারিদিকে একদম সবুজ হয়ে রয়েছে, গাছগুলো যেন তার প্রাণ ফিরে পেয়েছে, এত সুন্দর। বৃষ্টি সত্যিই সবার জন্য দরকার। আর এই চলে এসেছি ডাইনিংয়ে।
ডাইনিংয়ে পৌঁছে ব্রেকফাস্ট সেরে নিলাম।
এখন বাজছে 11:16। ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর দেখুন আকাশটাও অনেকটা পরিষ্কার ঠিক বলবো না, কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছে, খুব হালকা বৃষ্টি পড়ছে। আর সামনে যে দেখুন পাহাড়গুলো রয়েছে, মেঘগুলো কিন্তু অনেকটা ক্লিয়ার। মানে কালকে যেরকম পাহাড় সামনে রয়েছে, কি রয়েছে না রয়েছে কিছুই দেখা যাচ্ছিল না, আজকে কিন্তু পাহাড় অনেকটাই দেখা যাচ্ছে। সামনে একটা ছোট ঝর্ণা যেটা পাহাড় থেকে নামছে সেটাও আমি দেখতে পাচ্ছি, দেখাবো অবশ্যই আপনাদের। আর এই দেখুন এই সাইডটায় পাহাড়ের গায়ে কি সুন্দরভাবে মেঘগুলো জমে রয়েছে, দেখুন দারুণ লাগছে কিন্তু। তো এই হোমস্টেটা, হোমস্টে ঠিক নয়, এটা একটা ইকো ট্যুরিজম প্রপার্টি। তো এখান থেকে সত্যি এখানে একদিনের জন্য না, এখানে আসলে কিন্তু অবশ্যই দুদিনের জন্য আসতে হবে, এতটাই সুন্দর। একদিনে এখান থেকে কিন্তু এই যে সিনিক বিউটি যেটা রয়েছে এটা দেখে কিন্তু মন ভরবে না। আর অবশ্যই আরেকবার বলে রাখবো যে আমাদের পুরো এই ট্রিপের অ্যারেঞ্জ কিন্তু করেছে Tour Kingdom. আপনারা যারা কম খরচে অর্থাৎ বাজেটে ট্রিপ প্ল্যান করতে চাইছেন তারা কোনো ঝঞ্ঝাট না নিয়ে ট্যুর কিংডমের সঙ্গে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এই দেখুন এই সাইডটা খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। আর দেখুন পুরো পাহাড়ের গায়ে কিভাবে মেঘটা জমে রয়েছে দেখুন, বেশ সুন্দর এই দিকটা, তবে দেখে মনে হচ্ছে যেন এইদিকে বৃষ্টি হচ্ছে, মানে মেঘের অবস্থা দেখে। আর এই দিকটা সত্যি সাংঘাতিক। আর এইখানে দেখুন, একটু জুম করি, এই দেখুন একটা সাদা দাগ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অরিজিনালি একটা ঝর্ণা কিন্তু। এই দেখুন একটা ঝর্ণা ওপর থেকে নিচে নেমে আসছে, বীভৎস লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে। দেখুন কিভাবে ঝর্ণাটা উপর থেকে নামছে, দারুণ। তো যাই হোক, প্ল্যানে আবার একটু চেঞ্জ। ব্যাপারটা হচ্ছে আমাদের এখান থেকে ডাইরেক্ট যাওয়ার কথা ছিল তাকদাতে। takdah হেরিটেজ যে বাংলোটা রয়েছে সেখানে আমাদের বুকিং ছিল, কিন্তু সেখান থেকে সাডেনলি আমাদের ফোন করেছে একটু আগে ফোন করে জানাচ্ছে যে 2টোর আগে তাদের কিন্তু চেক ইন হবে না। আর এখন বাচ্চা ধরুন 11টার মতন বাজে। তো এই যে লং একটা গ্যাপ রয়েছে, টাইম রয়েছে, তো আমরা ঠিক করলাম এখন এখান থেকে চেষ্টা করবো darjeeling য়ের দিকে যাওয়ার, যতটা যাওয়া যায় darjeeling য়ের সাইডটা একটু ঘুরবো, তারপরে এসে তাকদাতে চেক ইন করবো। তো চলুন এখন দেখা যাক কত দূর যেতে পারি আমরা।
এরপর ছোটা মাংওয়ার darjeeling ব্লসমের ইকো ট্যুরিজম প্রপার্টি থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্য takdah heritage bungalow নাম্বার 10-এর উদ্দেশ্যে। তবে যারা আমার ভিডিও আজ প্রথম দেখছেন বা কোনো কারণে আগের পর্ব দুটি মিস করে গেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, গত 14ই জুন আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে এসে পৌঁছই এনজেপি। তারপর এনজেপি থেকে আমাদের আগে থেকে বুক করা গাড়ি নিয়ে কিছু সাইট সিন করে এসে পৌঁছই সিটং। সিটংয়ে আমরা রাত্রিবাস করেছিলাম আপার সিটংয়ের কোপা হোমস্টেতে। দ্বিতীয় দিন ব্রেকফাস্ট সেরে কোপা homestay থেকে চেক আউট করে সিটংয়ে অবস্থিত 200 বছরের পুরনো একটি মনস্ট্রি দেখে আমরা পৌঁছই নামথিং পোখরি এবং তারপর এসে পৌঁছই অহলদারা ভিউ পয়েন্ট। এরপর অহলদারা ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এসে পৌঁছই যোগীঘাট ব্রিজ। যোগীঘাট ব্রিজের কাছে টিফিন সেরে এরপর পৌঁছই আমাদের দ্বিতীয় দিনের stay Darjeeling blossom eco tourism প্রপার্টিতে। এই দুদিনের দুটি ডিটেলস ভিডিও আমরা ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা এখনও আগের পর্ব দুটি দেখেননি তারা অবশ্যই একবার দেখে নেবেন। তবে আপনাদের এবারের ভ্রমণ পর্ব অর্থাৎ বৃষ্টি ভেজা উত্তরবঙ্গ কিভাবে প্ল্যান করবেন তা বুঝতে সুবিধা হবে। আর যারা নিজে থেকে ট্যুর প্ল্যান করতে চাইছেন না বা চাইছেন আপনার পৌঁছানোর আগেই গাড়ি, হোটেল বা হোমস্টে বুক করা থাকবে, তাদের জন্য ট্যুর কিংডমের নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। বলে রাখি, Tour Kingdom আপনাদের পছন্দ মতো ট্যুর কাস্টমাইজ করিয়ে থাকে। আমরাও আমাদের এই ট্রিপ ট্যুর কিংডমের থ্রুই কাস্টমাইজ করিয়েছিলাম। যাই হোক, ফিরে আসা যাক আজকের পর্বে।
আমরা এই জাস্ট কিছুক্ষণ হলো তাকদার উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। যেতে বেশিক্ষণ সময় লাগার কথা নয়, ওই 30 থেকে 40 মিনিটের মতন ধরুন একটা ডিস্টেন্স রয়েছে। তো আমরা যখন বেরিয়েছিলাম ওদিকে কিন্তু বৃষ্টি হচ্ছিল না। আর এদিকে দেখুন এই পাইনের জঙ্গল, মানে পাইন যে গাছগুলো রয়েছে তার মাঝে মাঝে কিভাবে মেঘগুলো আটকে রয়েছে। আর এই জিনিসটাই না দেখতে খুব অপূর্ব লাগে। দেখুন কিভাবে পাইনের গাছের মধ্যে মধ্যে মেঘগুলো রয়েছে, দারুণ দারুণ। এই জিনিসটা সত্যিই মানে ভোলার নয় কখনোই।
takdah র যে মেন মার্কেটটা রয়েছে সেখান থেকে আমাদের গুগল ম্যাপের থ্রু দেখাচ্ছিল যে লেফট একটা টার্ন নিতে হবে। লেফট টার্ন নেওয়ার পর একটা বাম্পার অফরোডিং করে প্রায় আমরা এই অবধি এসে পৌঁছেছি। এই দেখুন এখানে আমাদের গাড়িটা রয়েছে, আর এই ওপরেই রয়েছে আমাদের takdah heritage bungalow. আর বলে রাখি, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এর নিচে কিন্তু একটা পাহাড়ি ঝোড়া রয়েছে। আওয়াজেই বুঝতে পারছেন জলের একটা ভীষণ সাউন্ড আসছে। এখানে কিন্তু একটা পাহাড়ি ঝোড়া রয়েছে। আর চলুন এই ওপরে আমাদের লাগেজ নিয়ে চলে গেল ওরা, খুশি তৃষা ওরাও চলে গেছে, রীতামও উপরে গেছে। চলুন ওপরে যাওয়া যাক। আর গাড়িটা এখানেই থাকলো। চলুন ওপরে গিয়ে দেখি ওপরে হেরিটেজ বাংলোটা কেমন। এই হচ্ছে সামনে গেট। এই দেখুন কোথায় যে আছি সেটা দেখে যেমন বোঝা মুশকিল, সেরকম বলেও কিন্তু বোঝানো মুশকিল। মানে পুরো মনে হচ্ছে মেঘের রাজত্ব। আর এই দেখুন, এই হচ্ছে takdah heritage bungalow.
পৌঁছানো মাত্রই হেরিটেজ বাংলো থেকে তাদের মতো ট্র্যাডিশনাল welcome করা হলো।
এদিকে দেখুন এই যে রুমসগুলো রয়েছে, মানে এই হেরিটেজ বাংলো নাম্বার 10, আর তার সামনেই দেখুন এই যে এই জায়গাটা রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখুন চেয়ার রয়েছে, বেঞ্চ রয়েছে, এখানে চেয়ার রয়েছে, ছাতা লাগানো। আপনারা এখানেও চাইলে বসতে পারবেন, কিন্তু বৃষ্টি হচ্ছে যেহেতু এখানে বাইরে থাকার খুব বেশি সম্ভাবনা কম। আর দেখুন কত সুন্দর, একবার পুরোটা দেখানোর চেষ্টা করি আপনাদের একটাই ফ্রেমে। এই দেখুন, দারুণ দারুণ। যেরকমটা আপনারা দেখলেন আমরা এসে পৌঁছেছি takdah heritage bungalow নাম্বার 10-এ। এখানে কিন্তু বিভিন্ন হেরিটেজ বাংলো রয়েছে, এদের নাম্বারিং করা রয়েছে। একটাই যে বাংলো তা কিন্তু নয়, 4 নাম্বার রয়েছে, 5 নাম্বার রয়েছে, 10 নাম্বার রয়েছে, 12 নাম্বার রয়েছে, এরকম কিন্তু প্রচুর নাম্বারিং করা রয়েছে এদের বাংলোগুলো। তবে আমরা যেটা বুক করেছি সেটা হচ্ছে বাংলো নাম্বার 10। তো চলুন একবার 10-এর ভেতরটা আমরা দেখে আসি। তো চলুন একবার ভেতর থেকে রুমটা আমরা দেখে নিই। এই দেখুন, এই হচ্ছে রুম। দেখুন দরজা দিয়ে ঢোকার পরেই এখানটা রয়েছে একটা বেড, বড় একটা বেড আর কি। আর এখানে দেখুন একটা রয়েছে উইন্ডো। উইন্ডো থেকে যদি আমি পর্দাটা সরিয়ে দিই তাহলে বাইরের কিন্তু একটা ভিউ রয়েছে এখান থেকে। সে যাই হোক, এটা আটকানো থাকুক, পরে এটা দেখা যাবে। আর দেখুন বেডের দুটো সাইডেই, এই সাইডে যদিও কিছু দেখতে পাচ্ছি না, এই সাইডে কিন্তু একটা সেই সাইড টেবিল রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, এখানে একটা সোফা টাইপের চেয়ার রয়েছে। আর এখানে দেখুন এখানে একটা টেবিল, তিনজনা বসার জন্য তিনটে চেয়ার, সামনে রয়েছে টিভি, টিভির সামনেও একটা টেবিল রয়েছে। আর এখানে হচ্ছে সেই শীতের সময় যেটা দেখুন আগুন জ্বালানো হতো আগে রুমের মধ্যে, সেই জিনিসটা বেশ একটা হেরিটেজ প্রপার্টিতে বেশ ভালো লাগছে এই জিনিসটা, সেই হেরিটেজের একটা মানে কাইন্ড অফ সেরকম আমাদের ফিল দিচ্ছে।
বেশ ভালো লাগছে। এখানটায় দেখুন ফুলদানি রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। এখানেও দেখুন একটা রয়েছে সিঙ্গেল বেড, আর তার সাথে রয়েছে এখানে একটা টেবিল, এটাও বেশ ভালো দেখতে। আর উপরে দেখুন একটা লাইট রয়েছে। এই হচ্ছে দেখুন ভেতর থেকে কিছুটা এরকম দেখতে, সিঙ্গেল বেড আর কি, একজনা থাকার মতন এখানে। তাহলে এখানে একজনা আর এখানে দুজনা। ওদিকে কি আছে চলুন ওদিকটা একবার দেখে আসি। এখানে দেখুন এই দরজা দিয়ে ঢোকার পর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রব, ওয়ার্ড্রবটা ফাঁকাই রয়েছে। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, এখানে ইউজ করার জন্য স্লিপার রয়েছে দেখুন নিচে, আর এখানে টাওয়াল দেওয়া রয়েছে, এটা আটকে দিই। আর এই যে সামনে রয়েছে মিরর, একটা বড় আর কি ড্রেসিং এরিয়া। আর এখানে আমাদের লাগেজ অলরেডি চলে এসেছে। আর এই এখানে একটা ছোট্ট ডাস্টবিন দেওয়া রয়েছে। আর এটা মেবি এখানে ওয়াশরুম হবে, চলুন একবার ভেতরে দেখা যাক। এই দেখুন, এই হচ্ছে ওয়াশরুম, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন এখানটায় রয়েছে একটা বেসিন, বেসিনের উপরে হ্যান্ড ওয়াশ বলুন, স্যানিটাইজার বলুন, এগুলো দেওয়া রয়েছে। ওখানে ব্রাশ আর কলগেট প্রোভাইড করা হয়েছে। ওখানটায় সাবানও দেখতে পাচ্ছি। এখানটায় রয়েছে একটা সুন্দর মিরর, এখানটাও টাওয়াল দেওয়া রয়েছে। আর এখানে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে। আর এই হচ্ছে উপরে গিজার, এখানেও টাওয়াল দেওয়া রয়েছে, প্রচুর টাওয়াল দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কিছুটা ওভারঅল ওয়াশরুম, খুব সুন্দর দেখতে, একদম ঝকঝকে, মানে পুরো পরিষ্কার। আর আসা মাত্রই আমাদের কিন্তু প্রথমেই চা প্রোভাইড করা হয়েছে, একদম সাজিয়ে গুছিয়ে দেখুন, সঙ্গে ডার্ক ফ্যান্টাসি দিয়ে কিন্তু চা সার্ভ করা হয়েছে। এই দেখুন এখানটায় চা সার্ভ করা হয়েছে। চলুন একবার রিতমরা যে রুমে আছে সেই রুমটা এবার আমরা একবার দেখে নিই। আমাদের রুম ওইটা, আর মাঝখানে একটা রুম গ্যাপ দিয়ে কিন্তু এটা হচ্ছে রিতমদের রুম। তো চলুন একবার ভেতরে যাই। এই হচ্ছে রুম, দেখুন দরজা দিয়ে ঢুকেই প্রথমেই সেই সেম একটা বড় মাপের বেড রয়েছে। এখানে কিন্তু দেখছি বেডের দুপাশে দুটো সাইড টেবিল দেওয়া রয়েছে। আমাদেরটায় এই দিকেরটা ছিল না, শুধু একদিকেরটা ছিল, এখানে কিন্তু দুদিকেই। আর দেওয়ালগুলো দেখুন সুন্দর কারুকার্য করা, কিন্তু বেশ ভালো। আর ওই হচ্ছে সেই উইন্ডো যেখান থেকে আপনারা সামনের একটা ভিউ পেয়ে যাবেন। দেখুন ওদের পর্দাটা সরানোই আছে, কিংবা হয়তো রিতম সরিয়ে রেখেছে। আর এই দিকে সেম আমাদের ঘরে যেরকম ছিল একটা বড় টেবিল, এখানে দুটো চেয়ার। আমাদের ঘরে এখানেও আরেকটা চেয়ার ছিল, কিন্তু এখানে জাস্ট দুটো চেয়ারই দেখতে পাচ্ছি। এই সাইডে একটা চেয়ার রয়েছে, এখানেও আরও একটা টেবিল রয়েছে। আর সামনে রয়েছে টিভি। টিভির সামনে দেখুন যে ক্যাবিনেটটা থাকে, জাস্ট একটা ওটা রয়েছে। এখানটায় ওপরে প্ল্যান্ট রয়েছে একটা, আর এখানে একটা ওয়াটার বটল দিয়েছে, দুটো গ্লাস দিয়েছে। আর সেম দেখুন, যেহেতু হেরিটেজ প্রপার্টি আমি বললাম, সেই হেরিটেজের একটা ছোঁয়া এখানটাও রয়েছে, সেই শীতকালে আগুন জ্বালানোর মতন। এই হচ্ছে সেটা, বেশ ভালো লাগে এই জিনিসগুলো দেখতে। আর এদিকে দেখা যাক, এখান দিয়ে ঢোকার পর আচ্ছা এই দিকে দেখুন, আমাদেরটা ছিল একবারে কিন্তু ঘরের সঙ্গে, রিতমদেরটা আবার এই দরজা দিয়ে ঢোকার পর দেখুন এই দিকে আসলে এখানটায় কিন্তু একটা রুম রয়েছে, বেশ ভালো। দেখুন সেই সিঙ্গেল বেড, এখানটায় কিছু সেলফ রয়েছে। আর এই দেখুন এখান থেকে বেরোলে এই যে এখানে রয়েছে ওয়ার্ড্রব, ওয়ার্ড্রবের মধ্যে দেখুন এই কম্বল দেওয়া রয়েছে, মানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, রয়েছে টাওয়াল, আর এখানে কিছু অ্যাডভাইজারি দেওয়া রয়েছে। আর এই সাইডটা দেখুন, এই হচ্ছে ওয়াশরুম, বেশ বড় সড়ো ওয়াশরুম রয়েছে। এখানে রয়েছে বেসিন, সামনে রয়েছে মিরর, ওখানে গিজার, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একবারে। আর এদিকে রয়েছে কমোড। আর এখানে দেখুন একটা এক্সস্ট ফ্যান রয়েছে, টাওয়াল প্রোভাইড করা রয়েছে, বেশ সুন্দর, বেশ সুন্দর। আর এই হচ্ছে ওভারঅল ওয়াশরুম। আচ্ছা আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এই যে মানে হেরিটেজ বাংলোটা রয়েছে, তার উপরেই কিন্তু রয়েছে অফিস অফ the BMOH, ঠিক আছে? এখানে বিএমওএইচ এর অফিস রয়েছে। এই যে উপরের যেটা দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংটা, এই যে এটা হচ্ছে বিএমওএইচ এর অফিস। আর এই দিকে দেখুন, এই দিকে রয়েছে takdah রুরাল হাসপাতাল, এই যে রুরাল হসপিটাল, এই যে এইটা। তো যাই হোক, স্নান করে একদম ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে এখন যাব লাঞ্চ করতে। তবে লাঞ্চ করতে যাওয়ার আগে আপনাদের কয়েকটা কথা বলে রাখি। আমাদের যেহেতু পুরো বুকিং প্রসেস যা ছিল আপনারা জানেন যে পুরো ট্রিপটাই কিন্তু অর্গানাইজ করেছে হচ্ছে আমাদের Tour Kingdom. তবে এই যে বাংলোটা দেখছেন, এটা কিন্তু আমরা ওদের রেকমেন্ড করেছিলাম যে আমাদের কিন্তু এই বাংলোটা লাগবে। এটা হচ্ছে বাংলো নাম্বার 10। আপনারা মনে রাখবেন, আপনারা যখন বুকিং করবেন বাংলো নাম্বার 10 এটা সার্চ করবেন যখন বুকিং করবেন, কিংবা যখন আপনার ট্যুর কিংডমের থ্রুই বা এখানে আসুন, ওদেরকে কিন্তু এটা সাজেস্ট করবেন যে আমরা এই বাংলো নাম্বার 10-এ থাকবো, তবে কিন্তু আপনারা এই বাংলোটা পাবেন। এই হচ্ছে আমাদের বাংলোটা। আর এদিকে দেখুন সিঁড়ি করা রয়েছে, এখান দিয়েই যেতে হবে ডাইনিং স্পেসে। তো চলুন, এদিকে রয়েছে ডাইনিং। এই দেখুন এদিকে রয়েছে বেসিন, আর এখানে বেশ সুন্দর সুন্দর কাচ দিয়ে সাজানো রয়েছে। আর এই হচ্ছে ডাইনিং।
ডাইনিংয়ে পৌঁছে দেখি লাঞ্চ বেশ সাজিয়ে গুছিয়েই সার্ভ করা হচ্ছে। লাঞ্চে আজ ছিল ভাত, আলুর চিপস, দুরকম লোকাল সবজি, ডাল এবং চিকেন।
খুব সুন্দর একটা লাঞ্চ শেষ করে এখন আবার যাচ্ছি রুমের দিকে। তবে আমি যেটা বলবো, এখানকার লাঞ্চ, মানে এখানকার লাঞ্চ বললে ভুল হবে, এখানকার খাবার দাবার সত্যিই কিন্তু অসাধারণ। খাবারের মানে ফুড ব্লগ আমি কিন্তু খুব একটা করি না, আপনারা সেটা জানেন খুব ভালোভাবেই যে আমি ফুড ব্লগ করি না বা করতে মানে অতটা করতেও পারি না। তবে এখানকার খাবার খেয়ে সত্যি এটাই মনে হলো যে 1000 টাকা করে যে চার্জটা করা হয় খাবারে, সত্যি এটা কিন্তু জাস্টিফাই, মানে 1000 টাকা এই খাবারের জন্য পেমেন্ট করাই যায়। খাওয়া দাওয়ার পর বেশ খানিকক্ষণ রেস্ট নিতে নিতে বুঝতেই পারলাম না কি করে সন্ধে 6টা বেজে গেল। মানে আমাদের ওখানে সন্ধেবেলা, এখানে দেখুন এখনও আলো রয়েছে ভালোই। আর যাই হোক, এখন দেখছি সামনের পাহাড় অনেকটা পরিষ্কার হয়েছে, মানে অনেকটা দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে অবধি যেমন সামনে পাইন গাছগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না, পুরোটাই মেঘ ছিল। এখন কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে, কিন্তু মেঘ রয়েছে, তবুও একবার দেখানোর চেষ্টা করি, কিছু তো দেখা যাচ্ছে, কারণ এরপর আবার কখন মেঘ হয়ে যাবে বলা খুব মুশকিল। এই দেখুন, কিছুক্ষণ আগে অবধি কিন্তু এই গাছগুলো আমরা ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না। এই যে সেই বলেছিলাম যে এখানকার হসপিটাল যেটা, সেটা এটাও ভালোভাবে দেখা যাচ্ছিল না। এখন দেখুন অনেকটা ক্লিয়ার হয়েছে। ওই পেছনের পাহাড়টা দেখা যাচ্ছে ভালোভাবেই, দেখুন সব পাহাড়গুলো ভালো করেই বোঝা যাচ্ছে। আর এই যে সামনে পাহাড়টা দেখুন, পাহাড়টা জুড়েই কিন্তু চায়ের বাগান রয়েছে। কি অপূর্ব যে খালি চোখে লাগছে, মানে সেটা বলে বোঝাতে পারবো না, জানি না ক্যামেরায় কতটা সুন্দর বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে দারুণ লাগছে। একদম পুরো পাহাড় জুড়ে সবুজে ঘেরা চায়ের বাগান, মানে খুব সুন্দর, খুব সুন্দর।
এরপর সন্ধ্যার সময় সার্ভ করা হলো কফি, অনিয়ন পাকোড়া এবং চা। সন্ধ্যেটা হেরিটেজ বাংলোর সামনে বসে কফি এবং পাকোড়ার সাথে আমাদের চারজনের জমে থাকা অনেক গল্পে বেশ জমে উঠেছিল। এরপর ডাক পড়ল ডিনারের।
স্যুপটা কিন্তু বেশ ভালো খেতে। কি রিতম? স্যুপটা দারুণ লাগছে একদম। আমরা যতক্ষণ ধরে এখানকার খাবার ট্রাই করছি, মানে লাঞ্চ বলুন বা এই যে এখন ডিনারে বসেছি, স্যুপ দিয়ে শুরু হলো, সত্যি খুব সুন্দর। গুড মর্নিং, আজ আমাদের ডে 2, অর্থাৎ আজকেই শেষ দিন। যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। সত্যি কথা বলতে এই যে হেরিটেজ বাংলো নাম্বার 10, এখানকার খাবার দাবার কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। আর রুমসগুলো খুব ভালো থাকতেও, মানে যে সার্ভিস বলুন কিংবা থাকার ব্যবস্থা বলুন, সব কিছু কিন্তু খুবই সুন্দর। তো প্রায় চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে কিন্তু আজকে আমরা এখান থেকে চেক আউট করে নেব।
ব্রেকফাস্টে ছিল পুরি সবজি এবং ডিমের অমলেট। ব্রেকফাস্ট করে takdah হেরিটেজ বাংলোকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম এনজেপির উদ্দেশ্যে।
আজ হচ্ছে 17ই জুন 2023। আমরা takdah থেকে বেরিয়েছি। takdah থেকে প্রথম আমরা কোন রুট দিয়ে এনজেপি যাব সেটা নিয়ে একটা দীর্ঘক্ষণ একটা আলোচনা চললো।
লাস্ট ডিসাইড করলাম যে NH 10 ধরেই আমরা takdah থেকে কিন্তু এনজিপি যাব, অর্থাৎ সেবক হয়ে। আপনারা গ্যাংটক যাওয়ার সময়, যে সিকিম যাওয়ার সময় যে রাস্তাটা দিয়ে আপনারা যাবেন। আমরা এতক্ষণ রয়েছি তিস্তা ভ্যালি রোডে। এবার এই তিস্তা ভ্যালি রোড থেকে দেখুন এই দিকে ড্রাইভ স্লো এদিকে আটকিয়ে রেখেছে। আর এই হচ্ছে 27 মাইল, এটাকে বলা হয় 27 মাইল। এখান থেকে কিন্তু আমরা এই যে তিস্তাকে সাথে পাচ্ছি। এই দেখুন তিস্তার পরিস্থিতি, এই যে সামনে একটু জুম করে দেখাই, এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে কিছু মানে 27 মাইল থেকে দেখুন প্রথম যখন আমরা তিস্তাকে কাছে পেলাম তখন দেখুন এই হচ্ছে তিস্তার প্রথম যে পরিস্থিতিটা সেটা আমাদের চোখে পড়লো। আমি এখন রয়েছি NH 10-এর উপরে, আর দেখুন এই হচ্ছে তিস্তার বর্তমান পরিস্থিতি। আমরা আজকে কিন্তু takdah থেকে NH 10 হয়েই এই রাস্তা ধরে আসছিলাম। আমরা যখন এনজেপি কিংবা শিলিগুড়ি থেকে সিকিম যাই যে রাস্তা ধরে, সেটাই কিন্তু NH 10, আর তিস্তা কিন্তু তার সাথেই বয়ে চলে। তো বর্তমান যা পরিস্থিতি আমরা কিছুদিন থেকে খবরে কিংবা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা শুনে থাকবো, মানে শুনছি যে সিকিমের রাস্তার অবস্থা খুবই খারাপ আর তিস্তার পরিস্থিতিও খুবই খারাপ। এই হচ্ছে দেখুন NH 10, আর এদিকে রয়েছে তিস্তা। তিস্তায় অন্য সময়ের তুলনায় কিন্তু জল যথেষ্ট বেশি রয়েছে। এই দেখুন।
27 মাইল থেকে যতটুকু আমরা তিস্তাকে সাথে পেয়েছি তার মধ্যে রাস্তায় ছোটোখাটো ধস ছাড়া আর সেরকম কিছু চোখে পড়েনি। তবে অন্যান্য গাড়ির চালকদের কাছে শুনেছি তখন তিস্তা বাজারের পরিস্থিতি খুব একটা ভালো নয়। যাই হোক, বর্ষার সময় উত্তরবঙ্গের অপরূপ সৌন্দর্য আমরা সামনে থেকে উপভোগ করলাম, যা কখনো ভোলার নয়। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো সবুজ পাহাড়, কখনো আবার মেঘ কেটে গিয়ে নীল আকাশ, সত্যিই অপরূপ। ট্যুর কিংডমকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে একটা ট্যুর প্ল্যান করে দেওয়ার জন্য। এবারের মতো বৃষ্টি ভেজা উত্তরবঙ্গ ভ্রমণ পর্ব এখানেই শেষ। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভ্রমণ পর্ব নিয়ে।